এই দৃশ্য দেখার পর হয়তো নিজের প্রতি আর কোনো অভিযোগ বা অভিমান থাকবে না বাবার কষ্ট সহ্য করতে না পেরে দুই হাত হারিয়ে লেখাপড়া ছেড়ে ঢাকা এসে বাদাম-ভুট বিক্রি করছে ছেলেটি বাবা হাতে নিয়ে টাকা টানিও अब কান্না বাবা আমার ছেলে কষ্ট কষ্ট করি আমি টাকা দিতেছি আমার বাবা অসুস্থ না থাকলে হয়তো আমার আজকে এটা ইগন ঢাকা থাকতে দিত না আমার বাবা ভারী এই বাদাম বুটের বোঝা কাঁধে ঝোলাতে ঝোলাতে তার কাঁধের একটি পাশ বেঁকে গেছে না বলা অনেক কথা বুকের ভিতর চাপা দিয়ে হৃদয় বিদরক যন্ত্রণা সহ্য করেও চালিয়ে যাচ্ছে বেঁচে থাকার সংগ্রাম মায়া ভরা ছেলেটির নাম আবদুল্লাহ আমি আমার ইচ্ছা আমার বাবার বাবা মারে আমি একটু সুখী করতে চাই আমার অনেক কষ্ট করছে তারা আমি ছোটবেলা থেকে দেখেছি বাবা অনেক কষ্ট করছে আমাদের জন্য ফ্যামিলির জন্য সবার জন্য আমার বাবা নিজের জীবনটা শেষ করে দিতে এমন ওই দিন নাই রাত নাই আমার বাবা সব সময় কাজ করে আমার বাবা একজন কৃষক দুই হাত হারানোর পরেও পা দিয়ে লিখে এসএসসি পাস করেছে ছেলেটি কিন্তু অভাব আর বাবার কষ্ট সহ্য করতে না পেরে প্রতিদিন অমানবিক পরিশ্রম করে যাচ্ছে ভারী বাদাম মুটের ওজন কম হলেও প্রায় সাত থেকে আট কেজি অনেক সময় সেই বোঝার সহ্য করতে পারে না আবদুল্লাহ আমি এখানে থাকি আমি আমার দাদি আমার দাদি সব গুছাই দেয় আমি সকালে বিকালে যতক্ষণ পারি যতক্ষণ শরীরে কোলায় ততক্ষণ বিক্রি করি অনেকটা ভার নিলে আস্তে আস্তে ঘাড়ে অনেক ব্যথা করে মাথা মতো তবু কষ্ট সহ্য করে চালিয়ে যায় বিক্রি বাবার ঋণ শোধ করতে আজ নিজেকে বিসর্জন দিয়েছে আবদুল্লাহ আমার বাবা আমার কাছে অনেক আপ আমার বাবা যতটুকু করছে আমার বাবার জন্য যদি আমি জীবন দিয়ে দিই তাও ঋণ শোধ করতে পারবো আমার বাবা একজন কৃষক আমার ছয় সাত লাখ টাকা খরচ করে আমার জীবন বাঁচাইছে কত আমার বাবার টাকা কই এটা আমিও জানি না আমার বাবার কাছ ছিল না কই পাইছে সে কীভাবে বাঁচাইছে কীভাবে কি করছে সেই এখন আমার অনেক দিনা হয়ে আছে আমার বাবা নিজের সব শকাল্লাত বিসর্জন দিয়ে কঠোর পরিশ্রম চালিয়ে যাচ্ছে সে বাবার কষ্টের কথা মনে পড়লেই কান্নায় ভেঙে পড়ে আব্দুল্লাহ বাবা মার বলার মতন না আমার বাবা মার জন্য অনেক করছে আমার মৃত্যুর মুখ থেকে বাজায় আছে আমার বাবা সে বাবা আমার প্রতি কিছু বলা যাচ্ছে বাবার জন্য কিছু করতে চাই দর্শক আজকে আপনাদের সামনে এমন একটি প্রতিবেদন তুলে ধরতে চলেছি যা আপনাদের হৃদয়কে স্পর্শ করবে এই প্রতিবেদনটি দেখলে হয়তো নিজের চোখের পানি আর ধরে রাখতে পারবেন না বাবা মা জানে আপনি কাজ করেন জানতো কিন্তু ইয়ে জানতো আমি বাদাম বুট বেছি কীভাবে বেছি এটা জানতো না কয়েকদিন আগে একজন ভাই ভিডিও করছে ওইখান থেকে দেখছে বাবা ফোন দিয়ে কাঁদছে আমরা দিই কি বলেছি এমন কাজ করতেছি এক গরিব পরিবারে জন্ম আবদুল্লার স্বাভাবিকভাবে জন্মালেও ভাগ্যের নিষ্ঠুর খেলায় সৃষ্টিকর্তা কেড়ে নিয়েছে তার দুইটি হাত আমার যখন একটা বাজে মন্তব্য করে যে হাত নেই এমনি হ্যানতেন তখন আমার কষ্ট লাগে এমনি সারাদিনে আমার কোনো কষ্ট হয় না আমার তখন অনেক ভুক্ত ফাইটে যায় ক্লাস সিক্সে পড়ার সময় একদিন স্কুলে একটি খেলা দেখতে গিয়েছিল সে কিন্তু সেদিন মুহূর্তেই বদলে যায় তার পুরো জীবন খেলা দেখতে একটি ভবনের দিকে তলায় উঠেছিল আমি যখন ফাইভ এক্সাম দিয়ে ক্লাস সিক্সে ভর্তি হই আমাদের স্কুলে ওই দিনকার খেলাধুলো ছিল স্পোর্টস ছিল মাঠে খেলাধুলো হয় ফেব্রুয়ারি মাসে যে খেলাধুলোটা ওইটা ছিল আমি ওই দিনকে স্কুলে যাই স্কুলে যাওয়ানোর পর আমরা কয়েকজন মিলা স্কুলের পাশে একটা বাসা ছিল বাসার ছাদে উঠছিলাম যে ওইখান থেকে ভালো খেলাধুলো দেখা যাবে এই জন্য উঠছিলাম আর সেখানেই অসাবধানতাবশত স্পর্শ করে ফেলে একটি বৈদ্যুতিক তার মুহূর্তে ঝুলসে যায় তার শরীরে বেশ কিছু অংশ আমি দেওয়ালের ছাইড দেওয়াল ছিল ছাদের উপরে চতুর্থ সাইডে দেওয়ালের সাইডে যে দাঁড়াইছি এভাবে দাঁড়িয়ে আছি দেওয়ালের সাইডে দেওয়ালের ডান পাশ দিয়ে একটা ফোরপোটের লাইনে তার গেছে আমি তো দেখি নাই আমি তখন আগে পরে ওই জায়গায় যাইও নাই দেখিও নাই তো আমি ওখানে দাঁড়ানোর পরে আমার কাছে মনে হইতেছে যে আমারে শুধু ওই তারের দিকে টাইনে নিয়ে যেতেছে আমি ওইখান থেকে সরবো এই শক্তিটা আমার ভিতরে নাই টানতে টানতে ওইদিকে নিয়ে গেছে আমি নিজেরা সামলাইতে চেষ্টা করছি একটা প্লার রড ছিল রডটা বাম হাতে ধরে ফেলেছিলাম ডার ডাইন হাতের কেউ না আর পেট জিয়ে পড়ছিল তার উপরে আমার ছোট ছোট দুটা মামাতো ভাই ছিল ওরা ছিল আমার থেকে একটু ছোট দু এক বছরের ওরা দেখার পর আমার ওইখান থেকে শর্ট করে দুতলার থেকে রাস্তার উপরে ফেলে দিছিল তো ওরা নাইমে গিয়ে সবাই বলছিল তারপর সবাই এসে আমার হসপিটাল নিয়ে গেল দ্রুত হাসপাতালে নিলে চিকিৎসকরা প্রাণ বাঁচালেও মাত্র ছয় দিনের মাথায় কেটে ফেলতে হয় তার দুইটি হাত না আমার ধরার পরে আমি অজ্ঞান হয়ে গেছিলাম ওইখান থেকে আমার ফরিদপুর এসে জ্ঞান ফিরেছিল এর মাঝখানে আমার দুই হাত পুড়ে গেছিল তারপরে হলাম দুই হাত কেটে ফেললো এই বুকে চামড়া কেটে আবার সেলাই দেওয়া আছে সেই থেকে শুরু হয় আবদুল্লার জীবনের এক নির্মম অধ্যায় আবদুল্লারা চার ভাই বোন সবার বড় হওয়ায় সংসারের ভারটা এখন তার কাঁধেই বড় ছেলে বলে কথা তাই তাকে বইতেই হচ্ছে তবে তার একমাত্র বোন কিছুদিন আগেই মারা গেছে আমরা ফ্যামিলিতে সাতজন আমার বাবা কৃষি কাজ করে আমাদের খাওয়ায় তো আমি চাই যে বাবার জন্য কিছু করি মা বাবা ভাই বোন বোন ছিল ছোট বোন মারা গেছে আমরা তিন ভাই এখন মা বাবা দাদু আমি না আমি সবার বড় সবার বড় মানে এখন সবার বড় যেহেতু সেই কারণে পরিবার হাল ধরতেছে এমন কিছু মনে করে এমনটাই যদি বড় ভাইরা থাকতো তাহলে মনে হয় এই পরিস্থিতি আসা লাগতো আচ্ছা এখন নিরুপায় হয়ে এখানে আসছেন এমন কিছু এইটাই তার বাবা ছিলেন দিনমজুর কৃষক সন্তানকে বাঁচাতে তিনি নিজের সর্বস্ব বিক্রি করেছিলেন তবু ছেলেকে দুই হাত বিহীন অবস্থায় ফিরিয়ে নিতে হয়েছিল না অনেক চেষ্টা করে হয়েছে আমার বাবা আমার বাবা একজন কৃষক তো আমার জন্য অনেক চেষ্টা করছে অনেক টাকা আমার জন্য আমার বাঁচাইছে আমার বাবা আমার বাঁচিয়ে ফিরিয়ে আনছে আমার বাবা অনেক ইয়া আমার বাঁচিয়েছে আমার এরকম দিন গেছে অনেক হসপিটাল থেকে অনেক মরার মানে মরে গেছে এরকম সংবাদ আইছে সবাই কান্দাকাটি করছে তবু আল্লাহ আমার ভিতরে আমার হায় দিছে এই জন্য আমি আজকে বাইচে আসি এখানটা আপনাদের সামনে দিয়ে আসি কিন্তু এই অবস্থাতেও হাল ছাড়েনি আব্দুল্লাহ পা দিয়ে লিখে পরীক্ষায় অংশ নিয়ে এসে এসএসসি পাশ করে আমার অ্যাক্সিডেন্টের এক বছর পর আমি আমার স্কুলে ভর্তি পড়াশোনা শুরু করি পড়ার পর এসএসসি এক্সাম দিয়ে পাশ করি এটা ফার্স্ট ইয়ারে ভর্তি হই পরে ফাইনাল এক্সাম আর দেওয়া পা দিয়ে লিখতাম পা দিয়ে লিখছি যে এক্সাম সব এক্সাম আমি পা দিয়ে লিখছি স্কুলে থাকতো আমি নিচে ইয়া বিছাইয়া একটা চাদর বিছাইয়া চাদর উপরে বসে বসে পা লিখছি আর এসি যে এক্সাম সময় বেঞ্চে নিচের বেঞ্চে খাতা ধুইয়া নিচের বেঞ্চে বসেই লিখছি তবে বাবার চোখে দুঃখ আর সংসারের অভাব দেখে এক সময় পড়াশোনা ছেড়ে ঢাকায় চলে আসি আব্দুল্লাহ এইচএসসি পাস করার পর এটা ফার্স্ট ইয়ারে ভর্তি হলাম ভর্তি হওয়ার পর কিছুটা কলেজে গেছি কিছুদিন পরে আমি ঢাকায় আসলাম এই যে ঢাকায় আইসা বাদাম বুট বিক্রি করা হল ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াকালীন তার লেখাপড়ার ইতি ঘটে ঢাকায় এসে দিনের পর দিন রাস্তায় ঘুরে কাটিয়েছে সে কারো সাহায্য ছাড়া নিরাপদ আশ্রয় খুঁজে পাওয়া ছিল কঠিন শেষ বেছে বাদাম বুট বিক্রির পথ আমি প্রথম যেদিনকে ঢাকায় আসি আসার পর আমার পাঁচ দিন পর্যন্ত এমন দিন গেছে যে পথে পথে কানতে আমি কি করবো আমি মানুষের থেকে সাহায্য নিতে পারতাম না মানে আমার মনে টানে না বুট নিয়ে বেরোই তার দাদি বাদাম বুট ভেজে প্যাকেট করে দেয় আর আবদুল্লা সেগুলো নিয়ে ছুটে বেড়ায় ঢাকার বিভিন্ন মার্কেট ও পার্কে ঢাকা ইনকাম করার উদ্দেশ্যে আসা হয়েছে প্রতিদিন কি পুরোপুরি বিক্রি হয় থাকে কিছু ঢাকা কোনোদিন হয় কোনোদিন থাকে সব দিন তো এক না ব্যবসা হয় আলহামদুলিল্লাহ প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত বাদাম বুট বিক্রি করে যা আয় করে খাওয়া দাওয়া বাসা ভাড়া বাদ দিয়ে বাকি টাকা বাবার কাছে পাঠিয়ে দেয় আমি যদি যতটুকু এনে খাওয়া খরচ বাসা ভরা যায় অতটুকু আমি এখানে যতটা থাকে বাবার কাছে যাওয়ার চেষ্টা করি প্রথমে তার বাবা জানতেন না ছেলে কিভাবে উপার্জন করছে কিন্তু একদিন একটি ভিডিওতে বাদাম বুট বিক্রি করতে দেখে ভেঙে পড়েন তিনি সন্তানের এমন কষ্ট সহ্য না করতে পেরে হাওমাও করে কান্নায় ভেসে যান তিনি বাবার অবস্থাও ভালো না বাবার মাজার আর ক্ষয় ঘাড়ের আর ক্ষয় পেটে সমস্যা কাজ করতে পারে না বেশি একটা আবদুল্লার জীবনে নেই গাড়ি বাড়ির স্বপ্ন নেই বেলাশিতা শিশুদের একটু স্বাভাবিকভাবে বাঁচতে চাই পরিবারের মুখে হাসি ফোটাতে চাই এবং বড় হয়ে সমাজে কিছু করতে চাই আমি চাই আমার সবাই মিলে যেন তিনবেলা খাইতে পারি আর যেন সুখে থাকতে পারি এই জিনিসটা আমি চাই প্রতিদিন শত শত মানুষের সামনে উচ্চারণ করে বাদাম বুট লাগবে বাদাম বুট অনেকে তার মায়া ভরা মুখ দেখে কিনে নেয় আবার কেউ ফিরিয়ে দেয় এমনকি কটুক্তি করে অপমানিত করে কিন্তু সব উপেক্ষা করেই এগিয়ে চলে সে হ্যাঁ এইতে এইতে সব ঠিক আছে যে মানুষ যখন আমরা একটা কথা বলে তখন আমার কষ্ট লাগে হাত মানে কিছু একটা বলে ইদম বলতে যায় না থাক হাতে নিতে পারতো আব্দুল্লাহ কিন্তু আত্মসম্মান আর মর্যাদার কাছে মাথা নত করেনি কখনো তার একটাই বিশ্বাস নিজে কষ্ট করব তবু মানুষের কাছে হাত পাতব না মানুষের কাছে সাহায্য নিতে অনেক আমার বুকের ভিতর অনেক কেন যেন কষ্ট হয় যে মানুষের কাছে বলবো যে আমরা একটু সাহায্য করো এই বিষয়টা ভাবতে গেলে আমার অনেকটা কষ্ট হয় এই জন্য নিজেই পরিশ্রম করতেছি নিজে যতটুকু হয় এতটুকু দেয় আলহামদুলিল্লাহ দেখি আল্লাহ যদি কোনো দিন সফলতা লাগে নিজের সব সকাল্লাদ বিসর্জন দিয়ে অশ্রু লুকিয়ে বাবার মুখে হাসি ফোটানোর জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছে সে আমি সকালে দশটা এগারোটার দিক বেরোই দুইটার দিকে যাই যাই গোসল করে খাওয়া দাওয়া করে আবার বেরোই দশটা এগারোটা বাড়ি যে বাসায় যাই তবু তার ভেতরে এখন স্বপ্ন বেঁচে আছে সুযোগ হলে আবারও পড়াশোনা শুরু করতে চাই প্রমাণ করতে চাই মানুষ ইচ্ছা করলে সবই সম্ভব মানে আমি ছাড়তে চাই নাই আমি আমার মন চাই আবার ভর্তি হয়ে এখনও করলে হব কিন্তু মানে ইয়া করতে পারতেছি না আমার লেখাপড়ার করে ইচ্ছা আছে এটা বা মন থেকে আবদুল্লাহ আমাদের সমাজের প্রকৃত সুপারহিরো যে হাতারি ও পায়ের কলমে লিখেছে জীবন সংগ্রামের এক অনন্য অধ্যায় আমি ঢাকা এক বছর এক বছর ধরেই করতেছি সেটাতে তার প্রতিটি দিন প্রমাণ করে দিচ্ছে অদম্য সাহস আর ইচ্ছাশক্তি থাকলে অন্ধকারের ভিতর থেকেও আলো খুঁজে পাওয়া যায় তোমার দেশের বাড়ি গোপালগঞ্জ জেলা মুকসিদপুর থানা আগে মুকসিদপুর হসপিটাল নিয়ে আসছে ওইখান থেকে ফরিদপুর ফরিদপুর থেকে ঢাকা নিয়ে আসছিল ঢাকা এসে চিকিৎসা হাত কেটে ফেলাম লাগছে এটা আট বছর আগের কথা করছিলাম অ্যাক্সিডেন্ট হওয়ার পর বাসায় আছি বাসায় এসে এক বছর মাথায় ভর্তি ছিলাম ওইখান থেকে আমি মাদ্রাসায় পড়াকালীন পা দিয়ে লেখা ট্রাই করি পা দিয়ে লেখার পর আমি ইজিভাবেই লিখতে পারি পরে আমার স্কুলতে যে স্কুল থেকে আমি এক্সিডেন্ট করি স্কুলতে দুটো ছাড় আসছিলো ছাড় আসার পর আমার লেখা দেখা সেই ছাড়াই বলছিলো আর আবার স্কুলে ভর্তি করে দেন স্কুলে ভর্তি হই পরে আমার পড়াশোনা করি ক্লাস এইটে যে ভর্তি হই হওয়ার পর এটা ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার পর আর ফাইনাল এক্সাম দেওয়া হয়নি এসএসসি পরীক্ষায় কি আপনি তাহলে পা দিয়ে লিখেছিলেন হ্যাঁ পা দিয়ে লিখছিলাম তাহলে তো আপনি এসএসসি পাশ করে ফেলছেন জি জি আমি জি তাহলে পা দিয়ে লিখে এসএসসি পাস করলেন পাস করার পরে ইন্টারে যে আসলে কেন থেমে গেল আছে এইখান থেকে আর যাওয়া হয়নি আচ্ছা এইখান থেকে যাওয়া হয়নি আর আমি কিছুটা আমি কাজ করি আমার যতটুকু হয় নিজে খাওয়া দাওয়া করি যতটুকু পারি বাসায় বাবারে দিই বাবার অন্য অবস্থা অনেক সমস্যা আচ্ছা আচ্ছা অর্থনৈতিক কারণেই কি তাহলে লেখাপড়া থেমে গেল হ্যাঁ এটাই বলতে পারি কত সালে এসএসসি পাস করি ইন্টার ভর্তি চব্বিশ সালে চব্বিশ সালে তাহলে তো বেশি দিন হয়নি এক বছর যাবৎ মানে লেখাপড়া ছেড়েছেন হ্যাঁ এক বছর না না ভাগ্য ছিল হয়েছে এটা থাকে তো অনেক মানুষের থাকে এখন সেই স্বপ্নটা তো আল্লাহ ভাগ্য রাখছে হবে এরকম করতেছি দিয়ে আল্লাহ কি কপালে রাখছে এই বাদাম বুটি আপাতত বিক্রি করে একদম চাল ভাজা বাদাম বুটছ তারপর ইয়া ছিমের বিচ অনেকটাই বিক্রি করতাম এখানে শুধু বাদাম বুটি বিক্রি করতে হ্যাঁ লাগে আস্তে আস্তে বিস্তে বিস্তে যখন হালকা হয় তখন একটু ভালো লাগে আমি এটাই মানা করি যারা বাবার বাসাতে খারাপ না করে বাবা মা তাকে অমূল্য আমি থাকি যে দারুশ্রম থানা হরিরামপুর টালি কোম্পানি ওইখানে লেখাপড়া কি আবার চালিয়ে যাওয়ার ইচ্ছা আছে অবশ্যই আছে লেখাপড়া করার ইচ্ছা আছে জীব না জীবনও না বাবা আমার কেউ করতে পারবে না বাবা করার মতনও না অবশ্যই আমার জন্য দোয়া করবেন সবাই যেন আমি জীবনে কিছু একটা করতে পারি আমার ফ্যামিলির জন্য আমার মানে যেন একটু সুখে থাকতে পারি সবাইকে নিয়ে যেন একটু সুখে থাকতে পারি এই দোয়াটা করে নেওয়া